হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যারা সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদেরকে আমি অবশ্যই একটা রিকোয়েস্ট করব যে পরীক্ষা দিতে যাওয়ার আগে এই ভিডিওটা ছয় থেকে সাত মিনিটের একটা ভিডিও বা দশ মিনিটের ভিডিও, এই ভিডিওটা একবার একবার হলেও দেখে যাও, কারণ এখান থেকেই প্রশ্ন আসে। সমস্ত সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এখান থেকে প্রশ্ন একটা দুটো কিন্তু দেখাই যায়, ঠিক আছে? চলো আর দেরি করবো না, আজকে আছে আমাদের ইম্পর্টেন্ট ব্যাটেলসের ওপর, ঠিক আছে, ইতিহাসে গুরুত্বপূর্ণ যুদ্ধ, আমরা এক এক করে দেখে নিই বিষয়গুলো। প্রথম প্রশ্নই দেখি, ফার্স্ট অ্যাংলো মহীশূর যুদ্ধ কত সালে হয়? প্রথম অ্যাংলো মহীশূর যুদ্ধ, ক্লিয়ার? দেখো প্রথম অ্যাংলো মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর, এটা ছিল এটা ছিল সেকেন্ড, ক্লিয়ার? এটা হচ্ছে থার্ড, ঠিক আছে, এটা হচ্ছে ফোর্থ, ওকে। তার ফার্স্ট অ্যাংলো মহীশূর যুদ্ধ সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর, সেকেন্ড অ্যাংলো মহীশূর যুদ্ধ সতেরোশো আশি থেকে চুরাশি, থার্ড অ্যাংলো মহীশূর যুদ্ধ সতেরোশো নব্বই থেকে বিরানব্বই এবং সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই হচ্ছে, ঠিক আছে, ফোর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধ আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে কোথায় কোন সন্ধি আমরা পেয়েছি, সেই সন্ধিগুলো আমরা দেখে নেব। প্রথম অ্যাংলো মহীশূর যুদ্ধ treaty of Madras, clear? Treaty of Madras আমরা দেখতে পেয়েছি নাইন্থ এপ্রিল সতেরোশো উনসত্তর, clear? Ninth April ninth April সতেরোশো উনসত্তর, ঠিক আছে, আমরা দেখতে পেয়েছি এখানে গুরুত্বপূর্ণ জায়গা। এবং সাথে আমরা দেখি সেকেন্ড অ্যাংলো মহীশূর যুদ্ধ থেকে কি সন্ধি এসেছে, সেকেন্ড অ্যাংলো মহীশূর যুদ্ধ থেকে যে সন্ধি এসেছে সেটা দেখবো আমরা, ট্রিটি অফ মাদ্রাজ, ক্লিয়ার? মা ইয়ে সরি ভুল বললাম আমি, ম্যাঙ্গলোর, ম্যাঙ্গলোর, ট্রিটি অফ ম্যাঙ্গলোর, ঠিক আছে, ম্যাঙ্গলোর, ম্যাঙ্গলোর, ওকে, ম্যাঙ্গলোর। এবার দেখো যে বিষয়টা আমরা নজরে রাখবো সেটা হচ্ছে পরের প্রশ্ন। পরের প্রশ্ন থেকে যাবার আগে আমি বলি, কোন অ্যাংলো মহীশূর যুদ্ধে টিপু সুলতান ও হায়দার আলী একসাথে লড়াই করেছিল? টিপু সুলতান ও হায়দার আলী লড়াই করেছিল সতেরোশো চুরাশি থেকে আশি থেকে চুরাশি। কি ব্যাপার কেসটা? সতেরোশো আশি থেকে বিরাশি পর্যন্ত টিপু সুলতান সরি হায়দার আলী লড়াই করে, বিরাশিতে তার ক্যান্সার রোগ হয়, তারপরে সেই যুদ্ধের নেতৃত্ব দেয় টিপু সুলতান, ক্লিয়ার? আর মহীশূর বর্তমানে কোথায়? মহীশূর বর্তমানে কর্ণাটক, ঠিক আছে, কর্ণাটক, কর্ণাটক। বোঝা গেল কাদের সাথে লড়াই হয়েছিল? ব্রিটিশদের সাথে লড়াই হয়েছিল। কোন জায়গা দখলের জন্য লড়াই হয়েছিল? মহীশূর দখলের জন্য, ক্লিয়ার? মহীশূরের কোন জায়গা দখলের জন্য? মালাবার কোস্ট, এটা মাথায় রাখার চেষ্টা করবে, মালাবার কোস্ট দখল করার জন্য কিন্তু এই যুদ্ধটা হয়েছিল। ওকে, চলো সেকেন্ড কোশ্চেন আমরা চলে যাই। সেকেন্ড কোশ্চেন দেখছি, দেখতে পাচ্ছি ব্যাটেল অফ নর্মদা, ঠিক আছে, battle of Narmada river, okay, battle of Narmada কত সালে যুদ্ধ হয়েছিল বলো? ষোলোশো আঠেরো, সতেরো, উনিশ, বাহাত্তর, কত সালে হয়েছিল ব্যাটেল অফ নর্মদা? দেখো ব্যাটেল অফ নর্মদা যদি আমরা দেখি খুব ভালোভাবে দেখতে পাবো ষোলোশো আঠেরোতে কিন্তু ব্যাটেল অফ নর্মদা হয়েছিল, ক্লিয়ার? ব্যাটেল অফ নর্মদা এই যুদ্ধটা অ্যাকচুয়ালি যদি আমরা একটু খুব ভালোভাবে ডিটেলসে যাই এবং খুব ভালোভাবে যদি বুঝি, তা ব্যাটেল অফ নর্মদা, ক্লিয়ার, কাদের সাথে কাদের হয়েছিল বলতে পারবে?
চালুক্যদের, চালুক্য বাতাপিদের সাথে কাদের হয়েছিল? হ্যাঁ, বর্ধন, ক্লিয়ার? হর্ষবর্ধন আছে না, বর্ধন ডাইনেস্টি, বর্ধন ডাইনেস্টি হয়েছিল এবং এই যুদ্ধে হর্ষবর্ধন পরাজিত হয়েছিল এবং এই যুদ্ধটা হয়েছিল নর্মদা নদীর তীরে। ক্লিয়ার? এই যুদ্ধ হয়েছিল নর্মদা নদীর তীরে। পরের প্রশ্ন আমরা চলে যাব, পরের প্রশ্ন ব্যাটেল অফ বাতাপি যুদ্ধ। ক্লিয়ার? ব্যাটেল অফ বাতাপি যুদ্ধ কত সালে হয়েছিল? ব্যাটেল অফ বাতাপি, বাতাপির যুদ্ধ কত সালে হয়? ঠিক আছে, ব্যাটেল অফ বাতাপি, বলো ফটাফট আনসার দাও, ফটাফট আনসার দাও, ঠিক আছে, ফটাফট আনসার দাও, ফটাফট আনসার কি হবে? ব্যাটেল অফ বাতাপি যুদ্ধ যদি আমরা দেখি, ঠিক আছে, এটা হয়েছিল অ্যাকচুয়ালি তামিলনাড়ুতে, ঠিক আছে, তামিলনাড়ু, ওকে। এটা হয়েছিল ষোলোশো আঠেরো সালে কিন্তু ব্যাটেল অফ বাতাপি যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে কারা পরাজিত জয়ী হয়েছিল? চালুক্যরা জয়ী হয়েছিল, চালুক্য, ঠিক আছে, চালুক্য জয়ী হয়েছিল। এবং কাকে পরাজিত করেছিল বলতে পারবে? হ্যাঁ, মহেন্দ্র বর্মন, মহেন্দ্র বর্মন, পল্লব রাজ ফার্স্ট মহেন্দ্র বর্মন, ঠিক আছে, মহেন্দ্র মহেন্দ্র বর্মন, ঠিক আছে, বর্মন ফার্স্ট একে পরাজিত করেছিল। সেকেন্ড প্রশ্ন যদি দেখি আমরা, ব্যাটেল অফ পুল্লার, ঠিক আছে, বা পুল্লারু, ঠিক আছে, বা পুল্লুর, অনেকগুলো নাম আছে এই যুদ্ধে। ব্যাটেল অফ পুল্লুরু যুদ্ধ কত সালে হয়েছিল বলো দেখিনি আমাকে? হ্যাঁ বলো কত সালে হয়েছিল? ছশো, যদি দেখি আমরা অপশনগুলো, ছশো আঠেরো, ঠিক আছে, ছশো আঠেরো, চলো ছশো আঠেরো সালে কিন্তু এটা হয়েছিল। পরের কোশ্চেন আমরা দেখি, হিদাসপিসের যুদ্ধ কার সাথে হয়েছিল, কত সালে হয়েছিল? হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল? তিনশো ছাব্বিশ বিসিতে হয়েছিল। আলেকজান্ডার, ঠিক আছে, versus Puru, okay, Alexander versus Puru. Puru ছিল তখন উত্তর ভারতের রাজা, নর্থ ইন্ডিয়ার রাজা, ঠিক আছে, এবং পুরু তখন বলা হয় যে উত্তর ভারতের কোন স্পেসিফিক রাজা? পাঞ্জাবের রাজা, ওকে, পাঞ্জাবের রাজা, ক্লিয়ার? আলেকজান্ডারের জয় হয়, পুরুর হার হয়। এই যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধ আর একটা নামও বলা হয় ঝিলম যুদ্ধ, এটাও লিখে রাখো, ঝিলম, ঠিক আছে, ঝিলম যুদ্ধ বলা হয়ে থাকে, বোঝা গেল? এরপর দেখো আরো একটু দুটো প্রশ্ন বেরোতে পারে এখান থেকে, সুন্দর সুন্দর প্রশ্ন আরো আসার সম্ভাবনা আছে। সেটা কি, এই যুদ্ধে, ঝিলম যুদ্ধে অ্যাকচুয়ালি দুটো নদীর মাঝখানে যুদ্ধটা হয়েছিল, এইদিকে ছিল চন্দ্রাবতী, ঠিক আছে, আর এইদিকে ছিল ঝিলাম, ঠিক আছে, ঝিলাম, ঝিলাম, এর মাঝখানে ছিল পুরুর রাজ্য, যুদ্ধটা এখানে হয়েছিল। অনেকে প্রশ্নে আবার যেমন ঝাড়খণ্ড সিভিল সার্ভিস প্রশ্নে চন্দ্রাবতী অপশন ছিল, ঝিলাম নাম ছিল না, ক্লিয়ার? এটা মাথায় রাখার চেষ্টা করবে। এবং পরবর্তীকালে আলেকজান্ডার পুরুর মানে নেচার দেখে, ভদ্রতা নেচার দেখে তাকে তার রাজ্য ফিরিয়ে দিয়েছিল, ঠিক আছে। আর এখান থেকে বলা হয়ে থেকে উত্তর ভারত মানে গ্রিকের সাথে ভারতের রিলেশন একটা যোগসূত্র পাওয়া গেছিল, ক্লিয়ার?
ওকে, চলো এবার দেখো পরের যুদ্ধ কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ দুশো একষট্টি বিসি না কততে হয়েছিল? হ্যাঁ, দুশো একষট্টি বিসি কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। অশোক সিংহাসনে বসা আট বছর পর কিন্তু এই যুদ্ধ হয়েছিল। আর এই যুদ্ধ হওয়ার after two years after two years পর অশোক কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, ঠিক আছে। অনেকে বলে অশোক কলিঙ্গ যুদ্ধের পরে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, না, কলিঙ্গ যুদ্ধ হওয়ার আফটার টু ইয়ার্স পরে কিন্তু কলিঙ্গ মানে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, ঠিক আছে। এবং কাকে পরাজিত করেছিল? পরাজিত করেছিল কলিঙ্গ রাজ্যকে, ঠিক আছে। অশোক কোন বংশের রাজা? মৌরিয়ান ডাইনেস্টির রাজা, ঠিক আছে। অশোককে বলা হয়ে থাকে greatest ruler of Mauryan dynasty. Maurya বংশের গ্রেটেস্ট রাজা কাকে বলা হয়ে থাকে? এই ধরনের যে প্রশ্ন এসে থাকে তা অশোককে বলা হয়ে থাকে। ওকে, এবার দেখো অশোকের জীবনকে আমরা তিনটে ভাগে ভাগ করি। একটা হচ্ছে কর্মাশোক, ঠিক আছে, কর্মাশোক, একটা হচ্ছে চণ্ডাশোক, ঠিক আছে, একটা ধর্মাশোক। মৌর্য বংশে কোন রাজার জীবনকে তিনটে ভাগে ভাগ করা হয় বা অ্যানসিয়েন্ট হিস্ট্রিতে কোন রাজার জীবনকে তিনটে ভাগে ভাগ করা হয়, তার আনসার হবে অবশ্যই কিন্তু অশোক। মাথায় রাখার চেষ্টা করো। পরবর্তী প্রশ্ন, প্রথম তরাইনের যুদ্ধ কার সাথে হয়েছিল? এই কত সালে হয়েছিল? ঠিক আছে, এগারোশো একানব্বই এডিতে হয়েছিল প্রথম তরাইনের যুদ্ধ। কার সাথে হয়েছিল? মোহাম্মদ ঘুরি, ঠিক আছে, ভার্সেস পৃথ্বীরাজ চৌহান। আর এই যুদ্ধের কাহিনী আমরা জানতে পারি কোন বই থেকে? পৃথ্বীরাজ রাসো। ওকে, পৃথ্বীরাজ রাসো, রাসো এই বইটা কার লেখা? চন্দ্রভরদায়ের লেখা। চন্দ্রভরদায়, ওকে, চন্দ্রভরদায়। চন্দ্রভরদায় কে ছিল? পৃথ্বীরাজ চৌহানের দরবার কবি। কারণ এই যুদ্ধে মাথায় রাখার চেষ্টা করবে, প্রথম তরাইনের যুদ্ধ এবং দ্বিতীয় তরাইনের যুদ্ধ, এই দুটো যুদ্ধেরই কাহিনী আমরা পৃথ্বীরাজ রাসো বই থেকে জানতে পারি, ঠিক আছে। এবার দেখো যে জায়গাটা আমরা বলবো, ঠিক আছে, সেটা হচ্ছে প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি হার হয়, ঠিক আছে, এবং পৃথ্বীরাজ চৌহানের জয় হয়। ওকে, জয় হয়, ঠিক আছে। এবার পরে পরের বছরই আসে এগারোশো বিরানব্বই সালে দ্বিতীয় তরাইনের যুদ্ধ, ঠিক আছে। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরির জয় হয়, ঠিক আছে, জয় আর পৃথ্বীরাজের হার হয়। ওকে, পৃথ্বীরাজ চৌহানের হার হয়েছিল এই যুদ্ধে। এবং এখান থেকে বলা হয়ে থাকে, খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, এখান থেকে কিন্তু দিল্লি সুলতানি বংশ সেট আপ করা শুরু হচ্ছে। যদিও কুতুবুদ্দিন আইবক আসবে, বাট এখান থেকে কিন্তু রাস্তা ক্লিয়ার হয়ে গেল। ওকে, বোঝা গেল। চলো পরের প্রশ্ন দেখি, দিল্লির যুদ্ধ, দিল্লির যুদ্ধ কত সালে হয়েছিল? দিল্লির যুদ্ধ তেরোশো আটানব্বই সালে হয়েছিল। দিল্লির যুদ্ধ কার সাথে হয়েছিল বলো দেখিনি, কার সাথে এটা বলতে পারবে? দিল্লির যুদ্ধ, দিল্লির যুদ্ধ একজনের সাথে হয়েছিল, তার নাম হচ্ছে তৈমুর গোষ্ঠী। তৈমুর, ঠিক আছে, তৈমুর, তৈমুর গোষ্ঠী কাকে পরাজিত করেছিল? একটা বংশকে পুরোটাই ধ্বংস করে দিয়েছিল, মানে অবস্থা খারাপ করে দিয়েছিল, তার নাম হচ্ছে তুগলাক।
ঠিক, তুগলক, তুগলক ডাইনেস্টিকে কিন্তু ধ্বংস করে দিয়েছিল, ঠিক আছে। এবং বলো তো আমাকে কমেন্ট বক্সে আনসার দিও তো, তুগলক বংশের ফাউন্ডারের নাম কি ছিল? ঠিক আছে, ফাউন্ডারের নাম বলো। এরপর দেখো ব্যাটেল অফ পানিপথ, পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? অবশ্যই পানিপথ যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, কার সাথে হয়েছিল? ঠিক আছে, সেটা ছিল খুব ভালো মাথায় রাখার চেষ্টা করো, বাবর, ঠিক আছে, বাবর ভার্সেস কে গো, কে গো? ইব্রাহিম লোদি, ঠিক আছে, লোদি বংশের লাস্ট রুলার। আর এখানে কিন্তু দিল্লি সালতানাত বংশ শেষ হয়ে মুঘল সেট আপ হয়ে যাচ্ছে। কিন্তু তাহলে মুঘল বংশ প্রতিষ্ঠা কে করলো? বাবর। কিন্তু বাবরকে মুঘল বংশের রিয়েল ফাউন্ডার বলা হয় না, রিয়েল ফাউন্ডার, ঠিক আছে, রিয়েল ফাউন্ডার বলা হয় থাকে কাকে? আকবরকে, আকবরকে, ওকে, ঠিক আছে। পনেরোশো সাতাশ, ক্লিয়ার? কোন যুদ্ধ? খানুয়ারের যুদ্ধ, চন্দেরি যুদ্ধ, ঠিক আছে, বোঝা গেল, বোঝা ক্লিয়ার হয়েছে। এবার দেখো আমি আর একটা প্রশ্ন এখান থেকে বের করতে পারি, ঠিক আছে। এই যে বাবর ভারতবর্ষে পরপর চারটে যুদ্ধ করলো, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ঠিক আছে। এই চারটে যুদ্ধের কাহানি আমরা জানতে পারি কোথা থেকে? সে বইটার নাম হচ্ছে a empire empire ruler of sixteen century, clear? Century, okay, এই empire ruler of sixteen century, ওই বইটা লেখককে উইলিয়াম রাসরক, ঠিক আছে, উইলিয়াম রাসরক, ঠিক আছে। বাবর কত সালে কাবুল দখল করেছিল? পনেরোশো পাঁচ, ওকে। বাবর ভারত দখল করার জন্য প্রথম নিউজ কত সালে পায়? পনেরোশো ষোলো। ভারত দখল করার উদ্দেশ্যে বাবর প্রথম সেনাবাহিনী নিয়ে আসে কত সালে? পনেরোশো উনিশ, ঠিক আছে। কোন দুটো জায়গা দখল করে? একটা হচ্ছে বাজুর, বাজুর, একটা হচ্ছে ভেড়া, এই দুটোই বর্তমানে পাকিস্তানে, ঠিক আছে। বোঝা গেল, বোঝা গেছে? চলো পরের প্রশ্ন, ব্যাটেল অফ পলাশি যুদ্ধ, ব্যাটেল অফ পলাশি, পলাশি যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে হয়েছিল, ঠিক আছে। বাংলা দখল করেছিল কারা? ব্রিটিশ, ঠিক আছে, ব্রিটিশ, ঠিক আছে। এবার দেখো সতেরোশো চৌষট্টি বক্সারের যুদ্ধ, ঠিক আছে, বক্সারের যুদ্ধ। এবার প্রশ্ন এখানে হয়, ঠিক আছে, এবার প্রশ্ন এখানে হয় যে ব্যাটেল অফ পলাশি যুদ্ধে এই যে বিষয়টা আমরা দেখতে পাই যে ব্যাটেল অফ পলাশি, এই পলাশি যুদ্ধে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রিটিশদের হয়ে কে লড়েছিল, এটা কিন্তু বহুবার পরীক্ষায় প্রশ্ন এসেছে, ব্রিটিশদের হয়ে কে লড়াই করেছিল, ঠিক আছে। ও সরি, সতেরোশো সাতান্ন পঁচাত্তর হয়ে গেছে, সতেরোশো সাতান্ন হবে এটা, ঠিক আছে, সরি সরি আমার মিস্টেক, সতেরোশো সাতান্ন হবে। এবার দেখো যে বিষয়টা আমরা লক্ষ্য করছি যে ব্রিটিশদের হয়ে কে লড়াই করেছিল, রবার্ট ক্লাইভ, ঠিক আছে, ক্লাইভ। কিন্তু ব্যাটেল অফ বক্সারের যুদ্ধ অনেকে বলে রবার্ট ক্লাইভ না, রবার্ট ক্লাইভ শেষ ইংল্যান্ডে চলে গেছিল, ঠিক আছে। ব্যাটেল অফ বক্সারের যুদ্ধে লড়াই করেছিল ব্রিটিশদের হয়ে Hector Munro, clear, Hector Munro, okay, হেক্টর মুনরো লড়াই করেছিল, মাথায় রাখার চেষ্টা করবে, হেক্টর মুনরো, ক্লিয়ার? এবং যখন সন্ধি এসেছিল, ঠিক আছে, সন্ধির সময় আবার রবার্ট ক্লাইভ এসেছিল। ওকে, দেখো এবার আমি বেশ কিছু যুদ্ধের গুরুত্বপূর্ণ যুদ্ধের লিস্ট এখানে তোমাদের দিয়ে দিলাম, তোমরা একবার দেখে নিও, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো এবং সকলকে জানিয়ে দাও। এবং অবশ্যই একটাই কথা বলবো, এই ধরনের ট্রিক্স পেতে হলে এখনই ফলো করো Born Study, তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।